বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, মেট্রো রেলে একটি বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হচ্ছে ১ আগস্ট ২০২৪ খ্রিস্টাব্দ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, Dhaka mass transit limited company metro rail স্বত্বাধিকার শতভাগ সরকারি মালিকানাধীন প্রতিষ্ঠান। তো এখানে একটি বেশ বড়সড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সর্বমোট ২০২টি পদ আছে বন্ধুরা, দুইটি পদের বিপরীতে। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাচ্ছে উচ্চ মাধ্যমিক আর সমমান পরীক্ষা উত্তীর্ণ। তো এখানে আর মোটামুটি যে কম্পিউটারের যে দক্ষতা, সেই দক্ষতা থাকলেই কিন্তু আপনি এখানে সরাসরি আবেদন করতে পারবেন। বন্ধুরা, এখানে পদের নাম আছে টিকিট মেশিন অপারেটর, পদের সংখ্যা আছে ১৩৯টি। কোম্পানির যে বেতন গ্রেড সেটা ১৬তম বেতন গ্রেড এবং কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট এখানে আছে ৬৩টি। তো এখানে শিক্ষাগত যোগ্যতা হিসেবে প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং যারা উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষায় জিপিএ ৫-এর ভিতরে জিপিএ ৩ পেয়ে থাকলেও আপনি এখানে সরাসরি আবেদন করতে পারবেন। তো খুবই সামান্য সুযোগে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারতেছেন। তো এখানে প্রশিক্ষণ হিসেবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে ন্যূনতম ৬ মাসের মৌলিক প্রশিক্ষণ থাকলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ বেসিক কম্পিউটারের যেখানে বাংলায় ২০ শব্দ, ইংরেজিতে ২০ শব্দের যে মুদ্রাক্ষর অর্থাৎ টাইপিংয়ের স্পিড থাকলে আপনি কিন্তু এখানে সরাসরি আবেদন করতে পারবেন বন্ধুরা। তো বেশ বড় সড়ো একটি নিয়োগ দিয়েছে Dhaka mass transit limited company, অর্থাৎ ঢাকা মেট্রো রেলে এই নিয়োগটা কিন্তু দেওয়া হয়েছে। বন্ধুরা, এখানে প্রার্থীকে Dhaka mass transit company limited DMTCL নির্ধারিত চাকরির আবেদন ফর্মে আবেদন দাখিল করতে হবে। আবেদন ফর্মের নমুনা ঢাকা ট্রাস্ট এখানে যে dmtcl.gov.bd website থেকে কিন্তু আপনাদের সংগ্রহ করতে হবে বন্ধুরা। তো এখানে শিক্ষাক্ষেত্রে কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ ফলাফল প্রাপ্তদের আবেদন করার প্রয়োজন নেই। তো এখানে আবেদনকারীকে অবশ্যই নিম্নলিখিত কাগজপত্রটি প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক কর্মকর্তার নাম ও সিলযুক্ত সত্যায়িত হতে হবে। সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের ২ কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ছায়ালিপি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার মার্কশিট, ছায়াকপি অর্থাৎ ফটোকপি, এখানে প্রশিক্ষণের সনদপত্র যেটা অবশ্যই ফটোকপি সত্যায়িত হতে হবে। তো পরীক্ষার ফি বাবদ এখানে Dhaka mass transit company limited অনুকূলে প্রার্থীকে ১,০০০ টাকা পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট সোনালী ব্যাংকের যে কোনো শাখা হতে মূল কপি আবেদনপত্রের সাথে কিন্তু এখানে জমা দিতে হবে। বন্ধুরা, এখানে কিন্তু প্রার্থীর বয়স ১ আগস্ট ২০২৪ তারিখে ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে এবং মুক্তিযোদ্ধা সন্তান ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে এখানে কিন্তু বয়স সর্বোচ্চ ৩২ বছর। তো একজন প্রার্থী কেবলমাত্র একটি পদের বিপরীতে আবেদন করতে পারবে। দুইটি পদে যদি কেউ আবেদন করে থাকে তাহলে তার কিন্তু পুরো আবেদনপত্রটাই কিন্তু বাতিল বলে গণ্য হবে। তো বন্ধুরা, এখানে বেশ কিছু শর্তাবলী দিয়েছে, যেমন খামের উপরে বাম দিকে পদের নাম, নিয়োগ বিজ্ঞপ্তি ১০ লিখতে হবে। এই জিনিসটা কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তো কোটার ক্ষেত্রে বিশেষ করে কোটা নিয়ে বর্তমানে বিশাল একটা আন্দোলন চলতেছে। তো কোটার ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয় 23 জুলাই 2024 তারিখে যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে সেই প্রজ্ঞাপন অনুযায়ী যাবতীয় কোটার যে বর্তমানে এখন 93% এবং বাদবাকি যে 7%, এটা কিন্তু প্রযোজ্য হবে। বন্ধুরা, এখানে কোনো পর্যায়ে পরীক্ষা অংশগ্রহণের জন্য টিএডিএ প্রদান করা হবে না। চূড়ান্ত মনোনীত প্রার্থী কোম্পানি হতে নির্ধারিত চিকিৎসা কর্তৃক স্বাস্থ্য পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং এখানে কিন্তু চাকরিতে যোগদানের অব্যাহতির পরে ডিএমটিসি তত্ত্বাবধান মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের ডোপ টেস্টটা কিন্তু অবশ্যই করতে হবে। আপনার যদি চাকরি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনাকে ডোপ টেস্ট করতে হবে এবং এই ডোপ টেস্টে কিন্তু আপনাকে উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ আপনি কোনো মাদক নিয়ে থাকলে এটা কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু ধরা পড়ে যাবে। তো বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং চূড়ান্ত মনোনীত প্রার্থী কোম্পানিতে যোগদানের সময় 300 টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্প এবং অঙ্গীকারনামা এবং মুচলেখা সম্পাদন করতে হবে বন্ধুরা। তো এখানে আবেদনপত্র আগামী 4 সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় কেবলমাত্র ডাক যোগে অথবা কুরিয়ারের মাধ্যমে ব্যবস্থাপক পরিচালক Dhaka mass transit company limited, প্রবাসী কল্যাণ ভবন, লেভেল 14, 71/72, পুরাতন এলিফ্যান্ট রোড, ইস্কাটন, ঢাকা, ঢাকা এখানে 1000 বরাবর পৌঁছাতে হবে। এবং প্রার্থীকে নিজ ঠিকানা স্পষ্টভাবে 9 ইন্টু 4 ইঞ্চি আকারে যে খামের উপর টাইপ করে 10 টাকা মূল্যমানের অব্যবহৃত খাম, এটা টিকিট লাগিয়ে কিন্তু ওই আবেদনপত্রের সাথে কিন্তু দিতে হবে। অর্থাৎ এখানে কিন্তু ম্যানুয়ালি আবেদন করতে হবে বন্ধুরা, এখানে কিন্তু অনলাইনে আবেদন করার কোনো সুযোগ নেই। তো আপনারা এই আবেদন ফর্ম কিন্তু পেয়ে যাবেন ওয়েবসাইটে www.dmtcl.gov.bd ওয়েবসাইটে কিন্তু আপনারা এই আবেদন ফর্মটা কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে বেশ বড়সড় একটি নিয়োগ, 202টি পদে নিয়োগ আছে এবং উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাশ হলে আপনি সরাসরি আবেদন করতে পারতেছেন। যেটা টিকিট মেশিন অপারেটর 139টি এবং কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট 63টি পদ। কোম্পানির যে গ্রেড, বেতন গ্রেড 16তম গ্রেড, বেতন গ্রেড সম্পর্কে বিস্তারিত এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কিছুই কিন্তু বলা নেই। তো এখানে পুলিশ ভেরিফিকেশন করতে হবে, অর্থাৎ আপনি যদি নিয়োগ পান সেক্ষেত্রে কিন্তু পুলিশ ভেরিফিকেশন হবে, যেটা নিয়োগ পরপরই আপনাকে কিন্তু বিস্তারিত জানিয়ে দেবে। তো এই ছিল Dhaka mass transit company limited অর্থাৎ মেট্রো রেলে কিন্তু বেশ বড় সড়ো একটি নিয়োগ বিজ্ঞপ্তি। যারা আমার ভিডিওটি পছন্দ করতেছেন অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।